লাবু ও মাস্টারমশাইকে নির্দোষ প্রমাণ করে কোর্ট থেকে সসম্মানে ছাড়িয়ে আনলো ধানু। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ধানু কোর্টে এটা প্রমাণ করে দেয় যে লাবু গুলিটা কোনোভাবেই চালায়নি, আর সেটা রুদ্রর সাহায্যে লাবুকে দাঁড় করিয়ে প্রমাণ করায়। এটা দেখে জজ সাহেব তো একদম পরিষ্কার হয়েই যায় যে লাবু কোনোভাবেই গুলি মারতে পারে না। এদিকে রুদ্র তো ভয় পেতে থাকে যে এত কিছু করার পরেও সে লাবু আর মাস্টার মশাইকে জেল খাটাতে পারলো না, কিন্তু শেষ পর্যন্ত সে সামনে চলে আসবে না তো, এইসব ভাবতে থাকে। এদিকে জজ সাহেব সমস্ত কিছু দেখার পরে লাবু আর মাস্টারমশাইকে সসম্মানে মুক্তি দিয়ে দেয়। এদিকে মাস্টারমশাই আর লাবুকে যখন বাড়িয়ে ফিরিয়ে আনবে সেই সময় কোর্ট চত্বরে এসে হাজির হয় রুদ্র। রুদ্রকে লাবুর দলের লোকেরা জুতো পেটা করে। সেটা দেখেই রুদ্র চিৎকার করতে থাকে, বলে কার এত বড় সাহস যে আমাকে জুতো মারে, সাহস থাকলে সামনে এসো। কিন্তু কেউই সামনে আসে না। এদিকে ফুলকি বলে যে জামাইবাবু, তুমি তো এত কিছু করেও পারলে না তোমার অসম্মানটা আটকাতে। তুমি চেয়েছিলে জেঠুমনিকে জুতো পিটা করতে, কিন্তু তুমি তো নিজেই জুতো পেটা খেলে সবার কাছে। আর আজকের পর এটা মনে রেখো, দিদিভাই আর জেঠুমনিকে যেরকম নির্দোষ প্রমাণ করেছি, এরপরে কিন্তু দাদা ভাইয়ের কীভাবে খুন হয়েছে সেটা কিন্তু সামনে আনবই, আর তোমাকে আমি জেল খাটিয়ে ছাড়বো। তখন রুদ্র বলে, যা করার করে নাও, তোমরা কিছুই করতে পারবে না। এদিকে ফুলকি তো নিশ্চিত হয়ে যায় যে জামাইবাবু নিশ্চয়ই আরও প্রমাণ কোথাও লোপাট করেছে, কিন্তু আমি কোনোভাবেই জামাইবাবুকে ছাড়বো না। দাদা ভাইয়ের মৃত্যুর জন্যই যে জামাইবাবু দায়ী সেটা এবার আমি সামনে আনবই। জামাইবাবু চেয়েছিল তো যে এইসব ঘটিয়ে ওই তদন্তটা আটকাবে, কিন্তু আমি সেটা হতে দেব না। রোহিত বলে যে হ্যাঁ, আমিও তোমার সাথে আছি ফুলকি। এবার রুদ্রর মুখোশটা সবার সামনে টেনে খুলতেই হবে। সো বন্ধুরা, আমার তো মনে হয় এবার তোথার মৃত্যু নিয়েই তদন্তটা শুরু হবে।
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।